তোর ঠোঁটের লালী করছে আমায় পাগল, কি জাদু করেছিস তুই আমায় আজ বল। আগ্রহ বাড়ছে আমার তোকে কাছ থেকে জানার, তোর আমার পরিচয় থাকবে না শুধু চেনা জানার। হৃদয়ে দিলি জায়গা, করলি আমায় আপন, দুঃখে সুখে থাকবো আমি, ডাক দিবি আমায় যখন। জড়িয়ে নিল ভালোবাসা আমাকে তার মায়া জালে, আমার মন কষ্ট পেয়েছে আমি তোকে ভালোবেসেছি বলে। চাইলেই তো আর সব কিছু পেয়ে যাওয়া যায় না, তোকে না পাওয়ার কষ্ট আর এই মনে সয় না। ক্ষমা কি করবি আমায়, দিয়েছি যে কষ্ট, নিজের অজান্তেই আমি করেছি তোর জীবন নষ্ট। দেখেছি তোকে সেদিন আমি জ্যোৎস্না সাদা আলোয়, তুই না থাকলে জীবনে জীবনটার আসবে প্রলয়। এক পা দু পা হেঁটেছি তোর হাত ধরে আমি, জানতে পারিনি কখনো পয়সাই ছিল তোর জন্য দামি। কোকিলের ডাক মন করে দেয় ভালো, কষ্টের মধ্যেও যেন জ্বলে যায় প্রেমের আলো। তোমার কথাগুলো শুনে হয়ে যাই আমি মোহিত, সব সময় শুধু বসে করতে চাই প্রেম প্রীতি। হাজারবার বলেছি তোমায়, শোনোনি কোনো কথা, আমি তোমায় সুখে রাখতাম, দিতাম শুধু ভালোবাসা। আমায় আজ তুমি করছো শুধু অবহেলা, অন্যের সাথে সংসার করছো, বসিয়েছো প্রেমের মেলা। কেন তুমি রাগ করছো আমার ওপরে? ভালোবেসে কষ্ট দিয়েছো প্রেমের শহরে। চিঠি লেখার কলমটা গেল আজ ভেঙে, কাল আমার সঙ্গে ছিলে, আজ অন্যের কাছে। বিষাক্ত সাপের মতো ছিলে তুমি লুকিয়ে, সময় পেয়ে ছোবল দিয়ে গেলে তুমি পালিয়ে। কষ্টগুলো খাতায় লিখলে হয়ে যেতাম আমি কবি, কষ্ট হলে বুকের মাঝে বানাতাম তোমার ছবি।